এই যে প্রতিদিনকার নিয়মিত এক্সারসাইজ শুরু হয়ে গেছে। আর এইখানে যারা আছে বয়সকে হার মানিয়ে, বয়সকে একটা সংখ্যা নিয়ে দাঁড়া করাইছে। মনের দিক দিয়ে উনি, মনের দিক দিয়ে আপনি কত? মনের দিক দিয়ে কততে আছেন? কত, কত? 25 প্লাস। দেখছেন, এক্সারসাইজের কি পাওয়ার! মনের দিক দিয়ে গিয়া এই 25 প্লাসে আসা যায় অনেক বয়সে। আসলে একটা সংখ্যা, বয়সটাকে এখানে কাউন্ট করা হয় না। সবাই আমরা মনের দিক দিয়ে সবাই সমান, সবাই 22। এই যে 22 একজন পাওয়া গেছে, 22 নাম্বার উনি। যাইব সবাই, সবাই যাইব। এই যে 22 নাম্বার পাওয়া যায়, ওই যে আরেকজন, উনিও কিন্তু মাঝে মধ্যে দেখছি ফুটবলের শট দেয়। এই যে পাটারে ঠিক করে নিতেছে। আপনি কিচ্ছু কইন বয়স সম্বন্ধে? কইব, কইব। এই যে আমাদের গ্রুপের সব ইয়াংরা এখানে আছে, আমরা সবাই ইয়াং, কারণ এইভাবে চলতে গেলে, সুস্থভাবে বাঁচতে গেলে আমাদের একটা লাইফস্টাইলে, অবশ্যই ভালো একটা লাইফস্টাইলে আসতে হবে, নিয়মিত ব্যায়াম করতে হবে। নিয়মিত ব্যায়ামটা লাইফস্টাইলের একটি অংশ, ভালো লাইফস্টাইলের একটি অংশ। আর এভাবেই আমরা সুস্থ সবল সবাই থাকব, সবাইকে নিয়ে সব কিছুতে এগিয়ে যাব, একসাথে অংশগ্রহণ করব। এই আমাদের, <laughs> আপনি কিছু
আমি মনে করতেছি তো আমি সব চাইতে ছোট, বয়স 25, তারপরেও গিয়ে আর এক্সারসাইজ করিয়া বয়স আরো 20-22 আনতাম।
অবশ্যই, অবশ্যই।
আর আমরা এনে এক্সারসাইজ করিয়া শরীরের বডি স্ট্রং করতেছি।
দেখছেন?
সবার কাছে দোয়া চাই।
এই ভিডিওটা দেখলে আশা করি সবারই আত্মবিশ্বাস বেড়ে যাবে, কারণ এই অবস্থায় যখন উনি নিজেকে 22 মনে করেন শুধুমাত্র এক্সারসাইজের জন্যেই, ঠিক আছে, মন উৎফুল্ল থাকে এক্সারসাইজ করলে। ওই যে আরেকজন আমরা আইছে, ইয়াংস্টার, ইয়াংস্টার আইছে। হ্যাঁ, সবাই এইখানে উৎফুল্লভাবে কাজ করে। আসলে এক্সারসাইজ করলে আর যাই হোক, মনের উৎফুল্লতা আসে, মন তাজা থাকে, সতেজ থাকে। যারা কর্মে আছে তাদের কর্মে স্পৃহা বেড়ে যায়। এটাই। সবাইকে দেখাইলাম, আমার নিজেরে দেখাইলাম না, এই যে আমিও আছি। আর আমি ফুটবল খেলবো বিধায় আমি এখন এক্সারসাইজে এখানে জড়িত হই নাই, আমিও ওনাদের সাথে থাকি, সবসময় থাকি। সেই জানি আসছিলাম, পয়লা তুললে গেছি। আচ্ছা, যাই হোক, ও আছি, ও আরেকজন ইয়াং মানুষ, কিছু কউক্কা।
ও,
কইন কিছু?
আসসালামু আলাইকুম। আমরা ব্যায়াম করলাম ইনশাআল্লাহ সবাই মিলিয়া। সবাই এই পরিসরের মধ্যে আসেন যে।
অবশ্যই সবাই অংশগ্রহণ করবেন। আমরা একটা গ্রুপ আকারে এখানে সবসময় থাকি, আমাদের গ্রুপও আছে, সেই গ্রুপটাও মেনটেন করা হয়। আর এখানে সবাই প্রতিদিনই আসে। এবং সবচেয়ে বড় কথা হলো, এখানে শুধু শক্তি ক্ষয় করা হয় না, আবার এনার্জি নেওয়া হয়। আমরা দুধ নিতে এসে এখানে ব্যায়াম করি, আবার তারপর দুধ নিয়ে চলে যাই। ঠিক আছে ভাই, একটু কইলেন আপনার, এই যে আমরা একজন ফুটবল প্লেয়ার।
আমরা আসি, রেগুলারে আসি, করি। আপনারা সবাই ব্যায়াম করেন, ব্যায়াম করলে শরীর ভালো থাকে, সুস্থ।
আমরা এইখানে এনার্জি লস করার পর আবার এনার্জি ওইখান থেকে নিয়ে যাই।
স্টক করি নাকি?
হ্যাঁ, দুধ নিয়ে যাই, দুধ নিতে এসে এখানে আমরা ব্যায়াম করি। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সবার পাশে থাকবেন, আর বিশেষ করে আমার পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও নিয়ে এভাবেই আপনাদের সামনে চলে আসবো। আর আমাদের এই যে ইয়াংস্টারদের জন্য সবাই দোয়া করবেন। টাটা।